আসসালামু আলাইকুম। দেশ বাঁচান, দেশ গড়ুন, দেশের সংস্কৃতিকে আঁকড়ে ধরুন, দেশের দলমত নির্বিশেষে দেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশে যে সংস্কার করার দরকার সেগুলোর জন্য ডক্টর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করুন। উস্কানিমূলক বক্তব্য থেকে দূরে থাকুন এবং দেশের সরকারকে অস্থিতিশীল করার জন্য যেসব মানে সিক্রেটলি যেসব সংস্থা কাজ করতেছে, হ্যাঁ, তাদের থেকে দূরে থাকুন, তাদেরকে বয়কট করুন। পাশাপাশি তাদের এই অপচেষ্টাকে রুখে দিন। কারণ দেশ আমাদের, দেশ যেমনই হোক আমাদের বাংলাদেশ, এই দেশ আমাদেরকেই গড়তে হবে। হ্যাঁ, তাহলে সবাই বিবেকবান মানুষ বাংলাদেশের, আমরা গরিব দেশের মানুষ, আমাদের ভুলভ্রান্তি থাকতেই পারে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়। একজন ডাকাতি করে, এই জন্য যে সবাইকে ডাকাতি করতে হবে তেমন কোনো কথা না। একজন চুরি করে, এই জন্য সবাইকে চুরি করতে হবে তেমন কোনো কথা না। তবে অবশেষে একটা কথাই বলবো, হ্যাঁ, কারণ ইউনূস সাহেব স্বীকারোক্তি দিয়েছেন 2026 সালে জানুয়ারি লাস্টের দিকে হয়তো নির্বাচন দিবেন। তো সেই নির্বাচনকে মানে সারা বিশ্বের কাছে অগ্রাধিকার পাওয়ার জন্য যা যা করণীয় বিএনপি, পাশাপাশি বা বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং আরও যেসব অঙ্গ সংগঠন আছে, যেসব রাজনৈতিক দলগুলো আছে, সবাইকে আমার আকুল আহ্বান জানাবো তাদেরকে, তারা যেন ঐক্যবদ্ধ হয়ে দেশের যে অপশক্তিগুলো আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। কারণ হিংসা প্রতিহিংসার মধ্যে কিছুই নাই। আর যারা প্রতিহিংসা তৈরি করতেছে তারা কখনো বাংলাদেশের ভালো চায় না। বাংলাদেশের রাজনীতি সেক্টর হোক, গার্মেন্টস সেক্টর হোক, তারপরে ইন্টারন্যাশনাল যেসব বিষয়াদিগুলো আছে বাংলাদেশের সাথে জড়িত, সেই সেক্টর থেকে হোক, তারা কখনো বাংলাদেশের শোভনীয় সময়গুলো কামনা করে না। তাই আমি বলবো, বাংলাদেশের ছোট বড় দলমত নির্বিশেষে যেসব লোক বর্তমান রাজনীতিতে জড়িত আছেন, দেশ রক্ষার্থে বা দেশের ভঙ্গুর পরিস্থিতিতে বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করতেছে, হ্যাঁ, তাদের জন্য আমার গভীর সালাম এবং ভালোবাসা রইল। আর আরেকটা বিশেষ কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশের গণ অভ্যুত্থানে যেসব মায়ের বুক খালি হয়েছে, যেসব ছেলে মেয়ে অর্থাৎ ছাত্রছাত্রী এবং কৃষক, রিক্সা চালক, অটো চালক, গাড়ি চালক এবং সরকারি প্রতিনিধি, সরকারি কর্মচারী, পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের লোক যারা এই আন্দোলনে শরিক ছিলেন, যারা এখনও সুস্থ হয়ে ওঠেনি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। আর যারা শহীদ হয়েছেন তাদের জন্য মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মোকাম দান করে। আর এখন এই পরিস্থিতিগুলো নিয়ে কথা বলার উদ্দেশ্য হয়েছে, কারণ অনেক সময় দেখি এই খবরের মধ্যে, হ্যাঁ, এই মিডিয়ার মধ্যে দেখতেছি নর্মাল পারসন, অর্থাৎ তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তার কোনো এডুকেশন নাই, তার বাংলাদেশে সেরকম কোনো মানে এই সেরকম কোনো মানে কি বলবো, কিছু বলতে কিছুই নেই। তারাই আজকে নেতা, তারাই আজকে খেতা, তাদের অতীত মানে তা কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না, মুখ দিয়ে আসেও না এসব কথা, বুঝছেন? তো যাই হোক, দোয়া করি যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, দেশকে বাঁচাবেন। দেশের এখন আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই যে ইন্ডিয়া অর্থাৎ ভারত আর বাংলাদেশের বর্ডারের মধ্যে যেসব ঘটনাগুলো হচ্ছে, সেগুলো আংশিকভাবে আমাদের মিডিয়ার মধ্যে দেখানো হচ্ছে এবং আংশিকভাবে সেগুলো টেলিভিশনে, যমুনাতে হোক, RTV হোক, আরও যেসব টেলিভিশন খবরাদি উপস্থাপন করে, তাদের মাধ্যমে আংশিক খবরগুলো আমরা পাচ্ছি। কিন্তু বাস্তবিকভাবে যেগুলো হচ্ছে বর্ডারের আশেপাশে, সেগুলো যেন কমপ্লিটলি তুলে ধরা হয় এবং আমরা যেন খবরের মাধ্যমে সেগুলো জানতে পারি, দেখতে পারি, সে ব্যবস্থাটা যেন করে দেওয়া হয়। এটা ডক্টর ইউনূস সাহেবের কাছে আকুল আবেদন একজন প্রবাসী হিসাবে। আর আমরা যারা প্রবাসীতে আছি, আমাদের কিন্তু ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার পিছনে কিন্তু বা প্রবাসীদের এত বড় একটা ভূমিকা ছিল, এটা যদি কোনো বাংলাদেশের নাগরিক যদি অস্বীকার করে, তাহলে আমি মনে করবো না সে বাংলাদেশের নাগরিক। কারণ যখন অর্থ পাঠানো আমরা বন্ধ করে দিলাম, হ্যাঁ, আমরা যখন দেশে টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিলাম, তখনই কিন্তু বাংলাদেশের যেসব মন্ত্রী মিনিস্টার আছে তারা কিন্তু বলছে, ভাই তোমরা আমার ভাই, তোমরা যদি দেশে টাকা না পাঠাও তাহলে আমাদের যেসব ইন্টারন্যাশনাল ব্যাংক আছে, বাংলাদেশ ব্যাংক আছে, সেগুলো বন্ধ হয়ে যাবে। বরঞ্চ ওই মুহূর্তে শুনছি বা দেখছি অনেকগুলা ব্যাংকের শাখা প্রায় বন্ধের পথে ছিল এবং বন্ধ হওয়ার উপক্রম ছিল। তারপরও ইনশাল্লাহ যে কোনোভাবে হোক ডক্টর ইউনূস সাহেব আসার পরে কিন্তু আর সেই ব্যাংকগুলো বন্ধ হয় নাই। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তাই সরকারকে সাপোর্ট করুন, সরকারের হাতকে শক্তিশালী করুন এবং এমনভাবে সংস্কার করুক যাতে 5 বছর একটা দল ক্ষমতা থাকার পরে আবার যেন নিজের বাহিনী দিয়ে নিজের মানে এই আশেপাশে যেসব বাহিনী আছে তাদেরকে কাজে মানে তাদেরকে দিয়ে যেন ক্ষমতা দখল না করতে পারে, সেই ধরনের সেইভাবে সংস্কার করুন, এটাই চাই। কারণ আমরা ছোট দেশ, আমাদের জনসংখ্যা বেশি, আমরা নদীমাতৃক দেশ, হ্যাঁ। তো আমরা যদি দেশের ভিতরে কুন্দল তৈরি করি, দেশের ভিতরে এক অপর দলের উপর ছিটাছিটি করি, কাদাকাদি করি, তাহলে এটা আমাদের দেশের জন্য কখনো মঙ্গল হবে না, কখনো ভালো হবে না। তাই সবাইকে বলবো একসাথে কাজ করি, একসাথে পাশে থাকি দেশ গড়ার জন্য, মানে ঐক্যের কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।